আপনি কি খেয়াল করেছেন আমাদের সমাজে মানে উঠতি প্রজন্ম থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধা পর্যন্ত যারাই আছে, তাদের মধ্যে অনেকের নিজের অস্তিত্ব সংকট নিয়ে ভোগেন। কেন? কেন? আপনি আছেন, আপনি ভাবছেন, আপনি কথা বলতেছেন, যেখানে আছেন তার আশেপাশে যারাই আছেন তাদের কাছে কি আপনার অস্তিত্ব নেই? আসলে অস্তিত্ব নিয়ে মানুষ যতটা সংকীর্ণতায় ভোগে, সেই মানদণ্ড আসলে সংশোধন হওয়া প্রয়োজন। অন্যথায় এই যে নিজের যা আছে তার থেকে যা নেই সেটাকে নিয়ে উল্টোপাল্টা চিন্তা করা, সংকীর্ণতায় ভোগা, অশান্তিতে ভোগা, এটা শেষ হবে না। শেষ না হোক, স্বস্তি ও শান্তি দেবে না। যেমনটা এখন বহু মানুষের মধ্যে দেখা যায়, তার নিজের বলতে কিছু নাই, সে তার নিজের অস্তিত্ব নিয়ে সংকটে ভোগে, অস্বস্তিতে থাকে।